আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে আমরা জানব আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালাম এর সংক্ষিপ্ত জীবনী। আসুন তাহলে শুরু করা যাক। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বলল, হে প্রভু, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে দাঙ্গা করবে, রক্ত ঝরাবে? আল্লাহ উত্তর দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ মাটির বিভিন্ন রং থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তার শরীরে রূহ ফুঁকে দিলেন, তখন তিনি জীবিত হয়ে উঠলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টির পর তাকে এক অনন্য সম্মানে ভূষিত করলেন। তিনি আমাদের আদিপিতা আদম আলাইহিসসালামকে শিক্ষা দিলেন সমস্ত জ্ঞান, সমস্ত বস্তুর নাম। এরপর আল্লাহ ফেরেশতাদের সামনে এক পরীক্ষা নিলেন। তিনি বললেন, তোমরা যদি সত্যবাদী হও তবে এসব বস্তুর নাম বলে দাও। কিন্তু ফেরেশতারা বিনম্রভাবে উত্তর দিলেন, হে আমাদের প্রভু, আমরা তো কিছুই জানি না, কেবল তাই জানি যা আপনি আমাদের শিখিয়েছেন। নিশ্চয় আপনি সর্বজ্ঞ, পরম প্রজ্ঞাময়। তখন আল্লাহ আদম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে আদম, তুমি তাদেরকে এদের নাম বলে দাও। আদম আলাইহিস সালাম যখন সব নাম ও জ্ঞান প্রকাশ করে দিলেন, তখন আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আমি কি তোমাদের বলিনি যে আমি জানি আসমান ও জমিনের অদৃশ্য রহস্য? আমি জানি যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন রাখো। এইভাবেই প্রমাণিত হল যে আল্লাহর হিকমত অনুযায়ী মানুষকে খলিফা বানানোর মর্যাদা দেওয়া হয়েছে। আর জ্ঞানের কারণে আদম আলাইহিস সালাম উত্তীর্ণ হলেন সেই পরীক্ষায়, যেখানে ফেরেশতারা বিনম্রভাবে নিজেদের সীমাবদ্ধতা স্বীকার করেছিলেন। তারপর আল্লাহ আদেশ দিলেন, সকল ফেরেশতা আদমের সামনে সিজদা কর। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিশ অহংকার করে অস্বীকার করল। ইবলিশ বলল, আমি আগুন থেকে সৃষ্টি, আর সে মাটি থেকে। আমি তার চেয়ে উত্তম। এই অহংকারের কারণে ইবলিশ অভিশপ্ত হল। এটি আমাদের শেখায় অহংকার ধ্বংসের মূল। আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে স্থাপন করলেন। একাকী থাকায় তার পাঁজর থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো। তারা জান্নাতে সুখে জীবন কাটাচ্ছিল। জান্নাতের সব ফল হালাল, তবে একটি নির্দিষ্ট গাছ থেকে খাওয়া নিষিদ্ধ ছিল। আল্লাহ সতর্ক করলেন, হে গাছের ফল খাবে না, তা করলে বিপদ হবে। শয়তান ধোঁকা দিয়ে বলল, হে গাছের ফল খাও, অমর হয়ে যাবে। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম শয়তানের কথায় বিভ্রান্ত হয়ে নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন। ফল খাওয়ার সাথে সাথে তাদের লজ্জাস্থান প্রকাশ পেল। তারা নিজেদের একটি গাছের পাতা দিয়ে ঢেকে রাখল। আল্লাহ তাদের সমালোচনা করলেন, কিন্তু ক্ষমার পথ দেখালেন। এরপর তারা পৃথিবীতে পাঠানো হলেন।
আল্লাহ বললেন, এখানেই তোমরা বাস করবে, জীবন সংগ্রাম করবে, সন্তান জন্ম দেবে। এভাবেই মানব ইতিহাস শুরু হল। আদম আলাইহিস সালাম নবী হিসেবে দায়িত্ব পালন শুরু করলেন। মানুষকে আল্লাহর ইবাদত ও ন্যায়ের পথে চলতে শেখালেন। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের সন্তানদের মধ্যে হাবিল ও কাবিল বিশেষ। কাবিল ঈর্ষায় হাবিলকে হত্যা করল। এটি মানব ইতিহাসের প্রথম হত্যা। আদম আলাইহিস সালাম তার সন্তানদের আল্লাহর পথে চলার শিক্ষা দিলেন। আদম আলাইহিস সালাম প্রথম নবী। তিনি মানুষের কাছে আল্লাহর নিয়ম ও ন্যায়ের শিক্ষা পৌঁছে দিলেন। শয়তানের প্রতারণা থেকে সচেতন থাকার এবং তওবা করার গুরুত্ব দেখালেন। তিনি দীর্ঘ প্রায় 960 বছর জীবিত ছিলেন। হাওয়া আলাইহিস সালাম আদমের সঙ্গিনী। তিনি সন্তান জন্ম দেন, লালন পালন করেন এবং পরিবার গঠনের দায়িত্ব পালন করেন। মানুষের জন্য পরিবার ও দায়িত্ববোধের সূচনা ঘটালেন। আদম আলাইহিস সালাম মৃত্যুবরণ করলেন, পরবর্তীতে হাওয়া আলাইহিস সালামও। তাদের জীবন আমাদের শেখায়, অহংকার ধ্বংস ডেকে আনে। শয়তানের প্রতারণা থেকে সতর্ক থাকতে হবে। ভুল করলে তওবা করতে হবে। মানুষ আল্লাহর প্রতিনিধি, ন্যায় ও নীতির পথে চলা উচিত। তাদের জীবনের প্রতিটি অধ্যায় মানবজাতির জন্য শিক্ষণীয়। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, লাইক ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। আপনাদের দোয়া ও ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।